তো বন্ধুরা সকালবেলা আজকের ঘুম থেকে অনেক লেট করে উঠেছি। আজকে তো ফার্স্ট জানুয়ারি, সবাইকেই জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর দেখো সকালবেলা কাজ কিছু হয়েছে, এখন অনেক বাকি, সারাদিন যা করবো তোমাদের সাথে সবই শেয়ার করবো। আজকে দুপুরে একটু বিরিয়ানি বানাবো ইচ্ছা আছে, ফ্রাইড রাইস ভেবেছিলাম করবো, কিন্তু যেটা চটজলদি করা যায় সেটাই ভাবছি করবো, তাই বিরিয়ানিটাই করবো। আর বিরিয়ানিটাই সবাই একটু ভালো বেশি ভালোবাসে তাই জন্য। আর এখানে মা চা বানিয়েছে সকালবেলা, দেখো দুধ চা বানিয়েছে। অনেকদিন পর দুধ চা খাচ্ছে, আমি দুধ চা খাওয়া ছেড়েই দিয়েছি বলতে গেলে, আমার জন্য মাও খায় না, ওই তো গ্রিন টিটা খায়। তো আজকে ঠান্ডা লেগেছে তো আদা দিয়ে ও ভাবছি একটু চাই খাই, মানে দুধ চা। আর ওইটা তো এত তিতো লাগে চা, মানে খেলে পুরো মুখটাই সকালবেলা খারাপ হয়ে যায়। আজকে দিনে আর সকালবেলা তিতো খেলাম না, তো সকালবেলা মিষ্টি দুধ চা দিয়ে সারাদিনটা শুরু করলাম। সারাদিন দেখতে থাকো কী করি না করি। তো চলো চা খেয়ে নিই, পরে দেখা হবে। আর যা ঠান্ডা পড়েছে সত্যি কথা কি বলবো, ভীষণ ঠান্ডা। মানে এই দু মানে এতটা ঠান্ডা ছিল না, এই দুদিন বেশি ঠান্ডা পড়ছে। কালকে পড়েছিল সকালবেলা, আর আজকে ঠান্ডা পড়েছে বেশি। কাল আগের দিন আমার মেলাতে গেছিলাম তো যেন রাত্রে বাড়ি ফিরছি কি ঠান্ডা। আর আজকেও এখনও দেখো না এত ঠান্ডা লাগছে আর কি বলবো। রোদ্দুর বেরিয়েছে কিন্তু হাওয়া দিচ্ছে না, সেই জন্য বেশি ঠান্ডা লাগছে। তো চলো আমার সাথে থাকো, সারাদিন কী করি না করি তোমার সাথে সবই শেয়ার করবো। ভালো চাটা হয়েছে। তো চলো তাহলে পরে দেখা হচ্ছে। আমি আজকে দুপুরে বিরিয়ানি বানাবো, তোমরা কিন্তু সবাই চলে আসতে পারো, ঠিক আছে? সবার জন্য বানাবো, চলে এসো। আবারও বলছি সবাইকে নতুন বছরে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা সবার জন্য রইল। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে মানে প্রথম দিনটা ভালো আনন্দের সাথে কাটাও, সাবধানতার সাথে অবশ্যই। হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ সাল। তো চলো পরে দেখা হবে, চা খেয়ে নিই। বাবুকে খাইয়ে দিয়েছি সকালবেলা, ও এখন খেলা করছে। কালকে মেলা থেকে অনেক খেলনা নিয়ে এসেছে। তো চলো পরে দেখা হচ্ছে। বলো বলো,
Happy New Year.
এ হ্যাপি নিউ ইয়ার।
কাকে বলছিস তুই? কাকে বলছিস বলো?
কাকে বলছো বলে দাও।
ঠাম্মিদের বলো। এ ঠাম্মি হ্যাপি নিউ ইয়ার, সানু ঠাম্মি হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে। ইহান দাদা হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy
আর তুমি চম্মাটা কোথা থেকে কি পেলে? চম্মাটা কবে?
এখন
এখন না কালকে গিয়েছিলে?
তাই
হ্যাঁ কই দেখি কেমন লাগছে পুজো সোনা কি চম্মাটা পরে সবাই বলবে গো, কমেন্ট করে জানাবে বলো। আর গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং।
গুড মর্নিং।
হ্যাঁ বলো, সবাই খুব মজা করো।
সবাই খুব মজা করো।
হ্যাঁ তুমি এদিকে একটু তাকিয়ে দাঁড়িয়ে কথা বলো না।
এবার টাটা করে দাও,
Tata Tata.
tata, bye bye. তো এখানে দেখো আমি আজকে স্নান করে নিয়েছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি পূজাটা সারবো। পূজা প্রত্যেক দিনই বাড়িতে হয়, তো আজকে ফার্স্ট জানুয়ারি, যার জন্য একটু ফার্স্ট ফার্স্ট পূজাটা করে নেব, ইচ্ছা আছে ওটাই। তো দেখি কতটা কি করতে পারি। আর এখানে দেখো চালটা ভেজানো হয়েছে, চালটা কিন্তু ধোয়া হয়নি, তাই জন্য জলটা এরকম, চালটা এরপরে কিন্তু জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। অনেকটাই লেট হয়ে গেছিলো বলে তাড়াহুড়া করে না ভিজিয়ে দেওয়া হয়েছে। ওটা তো দু তিনবার জল পাল্টে ধুয়ে তারপরে ভাতটা বসানো হবে। আর এখানে দেখো সোনার জন্য অনেকটা লেট হয়ে গেছে, বিরিয়ানি তো আমার বাবুকে এমনিতেও খাওয়াই না, যার জন্য ওর জন্য এখানে কী করেছি বলো তো, চিকেনটা করেছি না, আর এর মধ্যেই তো এর মধ্যে আমি যে মানে রাইসটা মানে যে চালটা ভেজানো ছিল ওই চালটাই দিয়ে দিয়েছি, মানে খিচুড়ি মতো করে দেবো। আর আমার বাবু না একদম ডাল খেতে চায় না, নাহলে এর মধ্যে একটু মুগ ডাল বা মুসুরির ডাল দিলে না ভালো হতো, কিন্তু আমার সোনা ডাল খেতে চায় না, তো কী করা যাবে বলো। ওটা একটু হালকা পাতলা জল দেবো যেন মাখা চাখা হয় এমনভাবেই করবো, কারণ ভাত করতে আলাদা করে লেট হয়ে যাবে। আর এই ভাতটা আর খাওয়ালাম না। আর এখানে দেখো আমাদের ওদিকে ম্যারিনেট করা আছে মাংসটা, আর এখানে ভাতটা হয়ে গেছে। আর এখানে মা চিকেনটা কষে নিচ্ছে। আজকে বললাম না আজকে আমাদের এতটাই লেট হয়ে গেছে রান্না বান্না করতে, বাড়িতে কিন্তু কেউ ছিল না। আজকে বিরিয়ানিটা হচ্ছে একদম বাড়িতে বাড়িটা কিন্তু পুরো ফাঁকা ফাঁকা, কেউই নেই বলতে গেলে। আমি, মা, বাবা আর আমার পুচু এই কজনই আছি, কারণ পুচুর কাকা কাকাই গেছে ফিস্টিতে, আর পুচুর পাপাও গেছে ফিস্টিতে, যার জন্য এই বাড়িতে আর কেউই নেই, আমরাই ফাঁকা ফাঁকা। আজকে না বানালে বিরিয়ানিটা ভালোই হতো, তো যা দেখা যাক কখন কে বাড়িতে আসে। ফার্স্ট জানুয়ারি সবাই মিলে একসাথে খাওয়া খাওয়া হবে, আনন্দ করবো, মজা করবো, তা না, সবাই বাড়ি থেকে চলে গেছে, তাই একটু মনও খারাপ, কী করা যায় বলো। আর আজকে চটজলদি করার জন্য আলুটাকে আর আলাদা করে ভাজা মানে করিনি, নাহলে কুকারের মধ্যে দিয়ে আলাদা করে ভেজে নিই। আজকে মাকে বলেছি চিকেনের সাথেই করে নাও। আজকে চিকেন কাঁচা লঙ্কাটা বাড়িতে শেষ হয়ে গেছিলো, যার জন্য চিকেনটা একটু রং মানে গুঁড়ো লঙ্কা দিয়ে করা হয়েছিলো, একটু মশলাটাও হয়ে গেছে। ভাবছি আজকে আর বিরিয়ানিতে আলাদা করে যে রঙটা দিতে হয় না ওটা আর দেবো না, কারণ চিকেনটা খুব রং কালার হয়ে গেছে, ওটাই করে নেব। তো দেখো এখানে বসে আছে, কারণ ওটা বিরিয়ানিটা যাকে দিতে হবে সেই জন্য মানে লেয়ার করতে হবে। তো আমার এখানে করে বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে, সেইগুলো আর শেয়ার করিনি, কারণ ক্যামেরা মানে ফোন ধরার এখানে লোক ছিল না, যার জন্য আর করা হলো না। একবারে বড় হাঁড়িতে করে বিরিয়ানিটা তোমার সামনে নিয়ে চলে আসলাম, আমাদের রেডি হয়ে গেছে। এখন বাজে সাড়ে তিনটে, তো আমরা এখন খাবো। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি বলেছিলাম না রায়তা হলে আমার কিছুই লাগে না, বিরিয়ানির সাথে রায়তা আমার মানে একটা প্রিয় মানে ডিশ যাকে বলে। তো এখানে দেখো বাবাকে খেতে দিয়ে আমার ইচ্ছে হয়েছে মা আর আমি একটু বাইরেটা খাবো, আলো আছে। এখন প্রায় চারটে মতন বেজে গেছে, মা আসছে, আমি মায়ের জন্য ওয়েট করছি। এখানে দেখো বড় এর মধ্যে থালার মধ্যে বেড়ে নিয়ে চলে এসেছি। আর বিরিয়ানিটা কেমন হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানাবে। আজকে কিন্তু তেমনভাবে পরিমাণ বিরিয়ানি করার মনই ছিল না, তাও করেছি। মানে মনটা অন্য অন্য জায়গায় আর রান্না বান্না অন্য জায়গায়, এরকম আর কীভাবে করেছি, মানে এক এক দিন হয় না মন থাকে না, সেরকম আর কি হয়েছে। তো তাও কেমন হয়েছে তোমরা বলো। আজকে কিন্তু বিরিয়ানির মধ্যে কোনো আলাদা এক্সট্রা ফুড কালার দিইনি, তাও ওই চিকেনের যে রঙটা হয়েছিল না সেই জন্য হয়ে গেছে। এই দেখো মা স্নান টান করে রেডি হয়ে চলে এসেছে, মা আর আমি একসাথে খাবো। বছরের প্রথম দিনটা এমনিতেও প্রত্যেক দিন খাই, আজকেও খাওয়া শুরু করে দিলাম। তো সবাইকে আবারও বলি বলছি হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছরে নতুন বছর তোমাদের অনেক ভালো কাটুক, এটাই প্রার্থনা করি। তো দেখো খেয়ে মানে খেয়ে একবার দেখি কেমন লাগছে। রায়তা দিয়ে একটু বিরিয়ানি দেখলাম, মানে মুখের মধ্যে দিলাম, সত্যি খেতে খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে। তো চলো আমি বিরিয়ানি খেতে থাকি, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও আমার ভিডিওটাকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা কেমন কী আনন্দ করলে তোমরা আমার কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।